তাই গিফট কি মানুষ এমনি এমনি দেয় এমনি দেয় যে দেয় সে কি তার নিজের স্বার্থ আদায়ের জন্য দেয় না বাংলাদেশের মানুষ এত ভালোবাসা করে বলেন যে ঘটনাটা হইল মাসুদ কামাল ভাই সহ আরো অনেক সিনিয়র সাংবাদিক একাধিকবার এই প্রশ্ন তুলেছেন যে আপনারা যে রূপায়ণ টায়ারে যে একটা অফিস ভাড়া নিয়েছেন সেটা ভাড়াটা কোথেকে আসতেছে আমি শেষ করি আপনাদের আপনাদের সমন্বয়কদের সাথে আপনাদের কর্মীদের মারামারি হচ্ছে এটাকে চিহ্নিত করা যায় যে স্বার্থের সংঘাত আপনাদের মধ্যে স্বার্থের সংঘাতটা আসলে কি আপনারা গাড়ি চড়ছেন বুক আবার বলছেন আমার আপনার মতো এক হাজার লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয় চাঁদাবাজি বলতে আপনারা আসলে কোন সংজ্ঞায়নের মধ্যে মধ্যে এটার ফেলেন আপনারা সারা বাংলাদেশে কর্মসূচি করছেন সেটা থেকে থেকে টাকা আসছে আপনারা কিভাবে সেটা ব্যবহার করতেছেন সেইটা স্বচ্ছতার কথা বারবার বলা হচ্ছে সেই ব্যাপারটা কি আপনি একটু বলবেন একটু যে এটা কেমনে হচ্ছে ভাড়া থেকে শুরু করি আমরা ভাড়া থেকে আসে নাকি এইটাও অনেক লোক ভাড়া মানে ভাই আমি আমার হচ্ছে আন্দোলন অভিজ্ঞতা যদি বলি আমরা যখন হচ্ছে আপনার আমরা বাংলা বকেট দিয়েছি আপনি সে তখন হয়তো অন্তত জানতেন যে বিয়েতে তো তখন কি হতো আমি একটা পার্সোনালি যে ছিলাম আমরা তখন হচ্ছে যে পতাকা দিয়ে সেখানে হচ্ছে আমরা গণচাঁদা তুলতাম তো গণচাদা কখনো আট হাজার কখনো নয় হাজার কখনো দশ হাজার এরকম বারো তেরো মানে এর বেশি কিন্তু উঠা হইতো না তো আমাদের কিন্তু মাইকের কষ্টই ছিল প্রতিদিন আর্থিক দশ হাজার টাকা শুধু মাইকা না তারপর হচ্ছে আমরা পানি তো মাইক মিলে যে আমার সর্বোচ্চ পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ করার মানে রেগুলার বেসিসে তো কিন্তু আমার ক্যাশ আসলে সেখানে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হইতো না এখানে প্রতিদিন যদি দশ হাজার শিক্ষার্থী সেখানে আপনার অংশগ্রহণ করে একটা শিক্ষার্থীর পিছনে যদি দশ টাকা করে খরচ হয় এক লাখ টাকা যদি একটা শিক্ষার্থীর পিছনে যদি পঞ্চাশ টাকা করে খরচ হয় তাহলে আপনার দশ দশ হাজার ইন্টু পঞ্চাশ কত হয় পাঁচ লাখ টাকা নাকি পাঁচ লাখ টাকা হ্যাঁ পাঁচ লাখ টাকা তাহলে এই টাকাটা কোথেকে আসতো এই টাকাটা কিন্তু শিক্ষার্থীরা তার নিজের পকেট থেকে খরচ করতো এমন হয়েছে আমরা দেখছি মানুষ বাস থেকে নেমে এসে সে আমাদেরকে পানি কিনে দিয়ে যাচ্ছে এমন আমি প্লিজ আমি বলছি আমি বলছি আন্দোলনের সময় মানুষ আমাদের সাথে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে এখনো এখনো আমাদের সাথে মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করছে মানুষ আমাদেরকে কাজ করার জন্য যত সহযোগিতা লাগে তারা কিন্তু সেটা করছে আপনি গাড়ির প্রশ্ন করেছেন আপনি রূপায়ণটারও প্রশ্ন করেছেন আমি আপনাকে খুব স্পষ্ট ভাবে বলতে চাই যে আমরা এখনো যে কোনো মানুষকে যদি বলি ভাই আমাকে একটা বিষয়ে সহযোগিতা করেন তারা সেটা করবে আমি জাস্ট আপনাকে একটা উদাহরণ দিচ্ছি আমি একটা প্রেজেন্ট উদাহরণ দিচ্ছি যে আমার গায়ে যে আপনি ড্রেসটা দেখতেছেন এটা এটা হচ্ছে আমার আমার হলে এক বড় ভাই আছে সে আমাকে আমি বসছি কথা বলতে সেটা দিয়ে গেছি তুমি এটা পড়ো তোমাকে ভাল লাগবে তো আমাদের হলে থাকতে থাকতে আমরাও বহু বড় ভাইয়ের কাপড় অবশ্যই অবশ্যই যারা অনেস্ট লিডারশিপ বাংলাদেশে বিল্ড করুক এবং তার মধ্যে দিয়ে বাংলাদেশ নতুন বাংলাদেশ বিল্ড হোক এবং সেখানে টাকাটা ভাড়ার টাকাটা কি সহযোগিতা থেকে দিচ্ছেন না যিনি তিনি আপনাকে থাকতে দিচ্ছেন

তখন থেকে কি আপনাদের মনে হয় যে আপনারা একটু বিলাসী হয়ে উঠেছেন এখন আপনাদের চাহিদাটা একটু বিলাসের দিকে যাচ্ছে মানে সেরকম কি মনে হয় ঠিক আছে এখনো আমি আমি আপনাকে উদাহরণ সহ যদি বলি আমি বাকের হচ্ছে যে ফজল মুসলিম আবাসিক শিক্ষার্থী আমি ফার্স্ট ইয়ার থেকে হলে ছিলাম ছাত্র হল থেকে বের করে দেওয়া হচ্ছে দুই সালে এক কাপড়ে বের করে আমাকে হল থেকে তো আমি তারপর এখানে চান কাপড় মেসে থাকতাম যখন পাঁচ আগস্ট পরবর্তী সময় আমি আগস্ট আবার এসে হল এসেছি হলে আমার যে রুমটা পড়াশোনা অ্যালোটেড ছিল সেখানে আমি এসে উঠেছি ওই রুমে ছিলাম এখান থেকে শিফট করে পড়াশোনা আমাকে নিউ বিল্ডিং মানে আমাদের যে মেইন বিল্ডিং এ পাঠিয়েছে যে রুমে পাঠিয়েছে সেই ঠিক সেই রুমে পড়াশোনা নিয়ে অনুযায়ী আমি থাকতেছি তো এখানে আসলে আমার যে আকাঙ্ক্ষার কথা যদি বলি আমার কাছে মনে হয় না যে আমার ছাত্র

আমার আমি তো এইভাবে দেখছি যে আপনার আপনার এবং আপনার সহযোদ্ধাদের কোনো পরিবর্তন হয় নাই আচার আচরণে এখানে আপনি যদি আপনি যে গাড়ির বিষয়টা উল্লেখ করছেন সেটা যদি আমি বলি এখানে আমাদের আহ যা ইয়েদের মধ্যে আমাদের সার্জিস ভাই হাসনাদ ভাই অনেক সময় আমিও নিজে দেখি ওনারা গাড়ি ব্যবহার করেন তবে এগুলো তো ওনাদের ব্যক্তিগত গাড়ি না দেখা যাচ্ছে যে একটা মানুষ কিন্তু আপনি তারা গাড়ি দিয়ে কিছু চায় না তারা গাড়ি দিয়ে কিছু চায় না না আমি আপনাকে বলি ধরেন যে আমাকে বাংলাদেশের কোন একটা টিভি চ্যানেল ওনারা আমাকে একদিন উত্তরা পাঠাতে মানে উত্তরা যাওয়ার সময় তাদের গাড়ি দিচ্ছিল আমি ব্যবহার করছি আমি ওই টিভি চ্যানেলকে কি দিয়েছি মানে সাক্ষাৎকার ওনাদের কাছে তারাও কি ওই চ্যানেলের মতো ধরেন আমি কুমিল্লা গেলাম না আমি আপনাকে আমি

ফ্যান্টাসিক আমি একটু আমি একটু আমি একটু জনাব মাসুদ কামালের কাছে জনাব মাসুদ কামাল নতুন কোনো প্রশ্ন নেই আমরা আমার আমার মনে হয় যে জনাব বাকের মজুমদার অনেকগুলি প্রশ্নের আপনার জবাব দিয়েছেন বা না আমি দুটো আমি একটু কথা বলি সেই জিনিসটি হলো কি এই বাকের মজুমদার যে কথাগুলি বললেন ওনাকে একটা পরামর্শ দিব যখন মানুষের মনে নানা রকম প্রশ্ন কিন্তু উঠে সেই প্রশ্নগুলো আপনার ইয়ান এখন আপনাদের সামনে বিরাট ভবিষ্যৎ আছে এই প্রশ্নগুলির সঙ্গে নানা রকম সন্দেহ থাকে তারা যদি প্রশ্নগুলির জবাব না পায়

আপনার কত টাকা ভাড়া দেন এক নম্বর দুই নম্বর হলো আপনি যে চাঁদা উঠে থাকেন তাদের কাছ থেকে রসিদ নিয়া চাঁদা নেন কিনা সেই তালিকাটা একটু প্রকাশ করেন এটা হলো ট্রান্সপারেন্সির জন্য প্রয়োজন আর যে গাড়ির কথা বলেন বিভিন্ন লোক গাড়ি চড়তে দেয় উপহার দেয় যে তুমি আমার গাড়িটা নিয়ে যাও চিরদিনে নিয়ে যাও এগুলো যে বলেন আপনারা না এগুলো এই দেশের মানুষ শুনে অভ্যস্ত একসময় আমরা দেখেছিলাম যে ওবায়দুল কাদের হাতে রোলেক্স টোলেক্স বিভিন্ন ফিলিপ থেকে এই ধরনের নানা ধরনের দামি দামি ঘড়ি যার দাম ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা ওবায়দুল কাদের সাহেব একটা জবাব দিতেন বলতেন আমাকে অনেকে গিফট আকারে দেয় বন্ধুরা গিফট আকারে দিলাম না করবো কেমন করে ভাই গিফট কি মানুষ এমনি এমনি দেয় এমনি দেয় যে দেয় সে কি তার নিজের স্বার্থ আদায়ের জন্য দেয় না বাংলাদেশের মানুষ এত ভালোবাসা করে ভাই আমি তো আজকে দুই বছর ধরে চাকরি করি না আমার তো কেউ ভালোবাসে কিছু দেয় না ঘটনাটা কি ভাই ভাই এটা এমনি এমনি দেয় আচ্ছা এই আন্দোলনের আগে আপনি আপনি তো অনেক দিনের আন্দোলন করেছিলেন তাহলেও দিত কমলা ধর আগে দিত কামাল ভাই ভাই আমি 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 কামাল ভাই আমি ঠিক করেছিলাম যে মানে মানে এটা কোন রকম ইয়া করব না কিন্তু দর্শকদের মধ্যে কেউ কি জানতে চান আপনি কি একইভাবে جناب তারেক রহমান এত বছর ধরে লন্ডনে কি আছে সেটা আপনি জিজ্ঞেস করেন অবশ্যই আমি আমি এই প্রশ্ন এই প্রশ্ন আমি এই 5 আগস্টের আগেও করেছি 5 আগস্টের পরেও করেছি যেহেতু আমরা যেহেতু আমরা সাংবাদিকদের আমাদের এই প্রশ্ন করাই আমাদের দায়িত্ব আপনি শেষ করেন আমি বলেছি জয়ের ইনকাম কি বলুক জাতির কাছে জানতে চাই জয়ের কি ইনকাম কার্যক্রমের তিন কা আমরা জানার দায়িত্ব আমরা একটা পদক্ষেপ করি যদি ওনারা না দেয় যে বিএনপি আমাদের জন্য একইভাবে বিএনপি কি রশিদ দিয়ে টাকা তোলে কি না অবশ্যই বিএনপি বিএনপির অফিসের ভাড়া করতে কে দেয় কে দেয় এগুলি আমরা জানতে চাই না অবশ্যই কেন যে যাব না অবশ্যই যাই এবং যদি না দেয় আমরা সন্দেহ করব আমরা সন্দেহ করবো আপনার চাঁদা করছেন এবং যারা চাঁদা দেয় তারা কোনো কিছু বিনিময়ে ছাড়া চাঁদা দেয় এরকম ঘটনা কামাল ভাই আপনি তো তিরিশ বছর না আমি তো আমার তিরিশ বছরের কাছাকাছি হয়েছে আপনার তো চল্লিশ বছরের কাছাকাছি হয়েছে আমরা কি দেখছি বিএনপি কোন সময় জানাইছে কোন জায়গা থেকে ভাই এই জন্যই তো এই দলগুলোর উপর পরিপূর্ণভাবে আস্থা রাখতে পারি না ওকে

লাইফ টাইম এর বেশিরভাগ সময় আমি গিফটে জামা কাপড় পরে কিন্তু আমি চলছি মানে মানুষজন ভালোবেসে আমার বন্ধুরা আমাকে গিফট করে মানে খুব এমন না যে আমাকে খুব দূরের মানুষ যে দিচ্ছে আমার বন্ধুরা আমাকে গিফট করে এবং আমি যখন এখানে আমি জাস্ট বলি আমার আমার ধরে আমার এমন ফ্রেন্ডস আছে আমার আমার ভাই প্লিজ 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 আমাকে না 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 আমি একটু শেষ করি ভাই আমি একটু শেষ করি ধরেন যে আমার এখানে যখন আমি ছাত্র তাত্রীশক্তি রাজনীতি করতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার অনেক বন্ধু অনেক টিচার অনেক অয়েল কিন্তু আমাদেরকে কন্ট্রিবিউট করতেন তো এখানে মানে ভাই যেভাবে বলছেন